আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসিক্যালি আজকে আমার বিনিয়োগের লজিকের টপিকটা হচ্ছে মেটলাইফ পলিসি থেকে আপনারা কিভাবে লোন নিতে পারবেন ইজিলি। বেসিক্যালি লোন অবশ্যই এই আপনাকে কোনো একটা পারপাসে ইউজ করা উচিত, পার্সোনাল এক্সপেন্সের জন্য না। কোনো একটা জায়গায় যদি এখন আপনি আটকায় যান অথবা কোনো একটা ইনভেস্টমেন্ট অপরচুনিটি পান যেটা লোনের ইন্টারেস্টের থেকে বেশি, সেখানে আপনি লোন নিতে পারেন এবং লোনটা অবশ্যই আপনাকে কোনো না কোনো ভালো কাজে ইউজ করতে হবে। সো আমরা অনেকেই জানি যে আমাদের একটা ইমার্জেন্সি ফান্ড রাখা উচিত। তো আমি কিছুটা এভাবে চিন্তা করি যে সাপোজ আমার যদি ইমার্জেন্সি ফান্ডে 3 লাখ টাকা রাখা উচিত হয়, তাহলে 1 লাখ টাকা আমি মোটামুটি সেভিংস অ্যাকাউন্টে রাখলাম বা এফডিআর করে রাখলাম, যেটা আমি যে কোনো সময় ভাঙতে পারবো। বাট বাকি যে 2 লাখ টাকা আছে, সাপোজ আমার একটা মেটলাইফের DPS চলতেছিল, তো এটার এগেনস্টে আমি যেমন এফডিআরটা যাতে সার্টেনলি ভাঙতে না হয়, যেমন 3 মাসের জন্য যদি আমার টাকাটা ব্লক থাকে এফডিআর এ, সার্টেনলি না ভাঙতে হয়, সেক্ষেত্রে আমার একটা ব্যাকআপ থাকতে পারে এখানে, যে ইমার্জেন্সি কোনো একটা জায়গা থেকে টাকা লাগলো, দেন আমি ওখান থেকে লোন নিয়ে সার্টেন নিডটা ফিল করলাম, দেন এফডিআরটা যখন ক্লোজ হলো আমি লোনটা শোধ করে দিলাম। সো আজকের ভিডিওটাতে আপনাদের এই মেটলাইফের লোনটা কিভাবে নিতে হয় ইজিলি এবং খুবই ইজি, মানে অনলাইনের মাধ্যমে আপনি লোনটা নিতে পারতেছেন। সো এটা দেখাবো এবং বেসিক্যালি আমি অবশ্যই বলবো যে ডিসিপ্লিনের মাধ্যমে লোনটা অবশ্যই আপনার এমন কোনো জায়গায় খরচ না করবেন না যেখান থেকে আলটিমেটলি কোনো আউটপুট আসে। আর লোনটা নেওয়ার পরে যত দ্রুত সম্ভব রিপেমেন্ট করে দেওয়া উচিত। আর মূল বিষয় হচ্ছে এখানে যে সাধারণত আমি এখন পর্যন্ত যেটা দেখলাম যে এখানে ওভারড্রাফট টাইপের লোন, যেমন সাপোজ আপনি আজকে 2 লাখ টাকা লোন নিলেন, 3 মাস পর শোধ করে দিলেন, 3 মাস পর্যন্ত যে রেটটা আসলো 12 থেকে 14% ওরা বলে দেয়, এই রেটটাতে আপনার 3 মাসের ইন্টারেস্ট এবং লোনের অ্যামাউন্টটা রিপে করে দিতে হয়। এটা কিন্তু ক্রেডিট কার্ডের থেকে বেটার এবং ক্রেডিট কার্ড থেকে যার রেটটা কিন্তু কম। ক্রেডিট কার্ড আপনি শুধুমাত্র, আমার চ্যানেলে আরো ভিডিও আছে যেখানে ক্রেডিট কার্ড নিয়ে বলা, এবং ক্রেডিট কার্ডে শুধুমাত্র ও ডেইলি এক্সপেন্স করে সেই এক্সপেন্সটা মান্থ এন্ডে, মানে ক্রেডিট কার্ড বিলিং ডেটের আগে পুরোটাই ক্লোজ করে দেওয়া উচিত। কোনো ইএমআই বা কোনো ধরনের 0% ইএমআই ছাড়া অন্য কোনো ইএমআই ক্রেডিট কার্ড থেকে নেওয়া উচিত না, সেটার রেট অবশ্যই বেশি, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তো চলুন মেটলাইফের লোনটা কিভাবে নিতে হয় এটা দেখে আসা যাক। মেটলাইফে আসলে পলিসিটাতে লোন নেওয়াটা খুব ইজি। তাদের ওয়েবসাইটে ফার্স্টে যেতে হবে metlife.com.bd/support-এ। দেন সাপোর্টে যাওয়ার পর এখানে সাপোর্টে আপনার ফুল Full and partial maturity and loan request click করতে হবে। এন্ড যখন আপনি এটা ক্লিক করবেন তারপর আপনার পলিসি নাম্বার চাবে অ্যান্ড বার্থ ইয়ার চাবে। এই দুইটা দেওয়ার পরে আপনার রেজিস্টারকৃত মোবাইল নম্বরে একটা SMS যাবে। যাওয়ার পরে যখন আপনারা জেনারেট OTP দিবেন, আমি এটা করে আসি, এটা আমি শো করতে পারছি না প্রাইভেসির জন্য। লগ ইন করার পরে দেন আমার সার্ভিস রিকোয়েস্ট টাইপ আসতেছে। সার্ভিস রিকোয়েস্ট টাইপ আমরা দিব হলো লোন। লোন দেওয়ার পরে আমার ডিটেলস তো আছেই এখানে এবং ওরা ফর্মটা অটো ফিল আপ করে ফেলবে। আমাকে just maximum payable loan amount হলে যতটুকু আমার ম্যাক্সিমাম অতটুকু দেওয়া যেতে পারে। ইমেল অ্যাড্রেসটা দিতে হবে আর সিগনেচার একটা সাদা কাগজে সাইন করে ডেট লিখে ওই সিগনেচারটা স্ক্যান করে দিতে হবে এখানে, বা ছবি তুলে স্ক্যান করে আপনি দিতে পারেন। তারপরে কোন অ্যাকাউন্টে টাকা যাবে সেই ডিটেলসটা দিতে হবে। আমার যেহেতু সেলফ EFT থাকবে, আমি ওটাতে যদি নেই তাহলে নেক্সট দিতে হবে। নেক্সট দেওয়ার পরে কিছু ডকুমেন্ট আপডেট করতে হবে। ডকুমেন্টের মধ্যে NID copy, দেন চেক বইয়ের একটা পাতা ব্ল্যাঙ্ক, এবং আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে আপনার যে পলিসিটা আছে, মেন পলিসি যে এগ্রিমেন্ট পেপারের একটা স্ক্যান কপি, ওইখানে আপনার সাইন কিন্তু ক্লিয়ারলি থাকবে। ওই সাইনটা আর এই সাইনটা মিলতে হবে। এই জাস্ট এই কয়টা জিনিস সাবমিট করে 2 to 3 days working days যদি আপনি ওয়েট করেন, 3 ওয়ার্কিং ডেজ এর মধ্যে নর্মালি হয়ে যায়। এর সাথে সাথে আপনার 3 ওয়ার্কিং ডেজ এর মধ্যে যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা দেওয়া আছে EFT তে, সেই ব্যাংক অ্যাকাউন্টে ইলেকট্রনিক মাধ্যমে ফান্ডটা ট্রান্সফার হয়ে যাবে। সো হোপ এটা খুব ইজি প্রসেস আমার কাছে মনে হয়, এবং যে কেউ যারই মেটলাইফে অ্যাকাউন্ট আছে সেই এই প্রসেসে ইজিলি লোন নিতে পারে। এখন আসি লোন রিপেমেন্টের ব্যাপারটা। বেসিক্যালি সাপোজ লোনের রেটটা 12 থেকে 14%-এর মধ্যে থাকে
কম্পাউন্ডেড ডেইলি কম্পাউন্ডেড ইন্টারেস্ট রেটটা বাড়ে। এবং যদি আপনি 1 লাখ টাকার লোন নেন এবং সেটা যদি মাসে 1200 টাকা আসে নর্মাল ইন্টারেস্ট রেটে, তাহলে এখানে অ্যাটলিস্ট 1250 বা 1300 টাকার মতো আসবে। এবং যদি সেটা প্রতি মাসে আপনি 20,000 টাকা করে পে করেন এবং 10 মাসে আপনি 1 লাখ টাকা শোধ করেন, তাহলে আফটার 20,000 টাকা পে করার পরে 80,000 টাকার উপর আবার কম্পাউন্ডেড ডেইলি ইন্টারেস্ট রেটটা আসবে এবং এভাবে চলতে থাকবে। যেখানে নর্মাল একটা 12% হারে যদি হয় তাহলে আপনার 8 মাসে সাপোজ 7,000 টাকা আসতো বা 8,000 টাকা আসতো, তো সেখানে এই ইন্টারেস্ট রেটের বাবদে 9,000 টাকা আসতে পারে। এরকম একটা ডিফারেন্সিয়েট হতে পারে। হ্যাঁ, তো নর্মাল ইন্টারেস্টের থেকে অবশ্যই এটা একটু বেশি। সুতরাং এই টাইপের লোন যত দ্রুত পে করে দেবেন, তত মানে রিপেমেন্ট করে দিবেন, ততই ভালো হবে।
এবং এই পেটা আপনি বিকাশের মাধ্যমে করতে পারেন, ব্যাংকের ট্রান্সফারের মাধ্যমে করতে পারেন। ব্যাংকের ট্রান্সফারটা তারা অত বেশি কমফোর্টেবল না। বিকাশের মাধ্যমে করা যায়, কিন্তু বিকাশের মাধ্যমে করলে কয়েকবারে করতে হবে 2 লাখ টাকা পে করতে গেলে, এবং চার্জটা একটু বেশি পড়ে। তো সবচেয়ে বেটার হয় এখানে যে আপনি যদি মেটলাইফের check point one stop service যেগুলো আছে সেখানে গিয়ে ক্যাশ টাকাটা জমা দিয়ে দেন, তাহলে কি হবে, আপনাকে সাথে সাথে তারা একটা স্লিপ দিয়ে দিবে এবং ওই স্লিপটা আপনার লোন রিপেমেন্টের ডকুমেন্ট হিসেবে থেকে যাবে, এবং তারা অ্যাকচুয়াল যতটুকু অ্যামাউন্ট দরকার অতটুকু অ্যামাউন্টই কেটে রাখবে। পারলে মানে অনেক সময় দেখা যায় পয়সার হিসেবে আসে, সেখানে একটু বেশি দেওয়াই ভালো, বা ভাঙতি টাকা থেকে একটু বেশি দেওয়াই ভালো। তাহলে আপনি সিকিউর থাকবেন, আপনার মেটলাইফের অ্যাকাউন্টে লোন আর কিছু থাকবে না। যদি অল্প কিছু অ্যামাউন্টও থাকে, পরবর্তীতে লোন নিতে গেলে তখন রেটটা একটু বেশি পড়ে, একটু সার্ভিস চার্জ কাটে। তো হোপ আপনাদের এই ভিডিওটা কাজে আসবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন এই ভিডিওটা।